নমস্কার বন্ধুরা, S S Krishna, তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়েছি, ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই subscribe করবে। দেখো আজকে করবো আমের টক, তা কী দিয়ে করবো তোমরা দেখতে থাকো। দেখো বাজারে গিয়েছি, বাজারে গিয়ে এইটা আমরা পেঁচা কাঁকড়া বলি, এখানে চিটে কাঁকড়া বলে, এখানে আর কী নাম বলে কমেন্টে করে জানাবে যে এই কাঁকড়াটা কী নাম বলে, যা কীভাবে কাটতে হয় তা আমি দেখিয়ে দেবো। দেখো এর কিন্তু পাটা কিছুই রাখবো না, শুধু হেঁটে চলে যাচ্ছে, তাই থামানোর জন্য করছি। দেখো আমি এক বাটি জল নিয়ে নিয়েছি। এবার দেখো আমি পাগুলো কেটে ফেলে দিচ্ছি, আমি এক এক করে তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ছুরি বা দাও বা বটির মাথা দিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। পাগুলো কেটে ফেলে দিলাম। এরপরে বটির মাথা দিয়ে এরকম করে দিলাম, সবগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো আমি দুটো তিনটে ধোয়া দিয়ে নেব, কারণ এতে প্রচুর নোংরা, ধুয়ে জলটা ফেলে দিতে হবে। দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এর ভিতর থেকে কীভাবে কাঁকড়াটা বের করব তা তোমরা দেখো। দেখো প্রথমে একটা কাঁকড়া দেখো ছাড়িয়ে নিলাম, এর ভিতরে কিন্তু ঘিলু আছে, এই ঘিলুটা এরকম চেপে বের করে নিতে হবে। আর এটা কিন্তু এই দুই ধারে কিন্তু নোংরা আছে, নোংরাটা দিলে কিন্তু পেটে ব্যথা করে, পেট খারাপ করতে পারে, তাই এই নোংরাটা আস্তে করে ফেলে দিতে হবে। পিছনে একটা চাপড়ির মতন আছে, ওখানে কাঁকড়ার নোংরা থাকে, আমি ওই জন্য ওই পিছনে ওই চাপড়িটাও ফেলে দিলাম। আরও একটা কেটে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা করে ঘিলু হচ্ছে, এইভাবে কিন্তু চেপে এই ঘিলুটা বের করে নিলে এই কাঁকড়াটার বড়াও খেতে কিন্তু, এই ঘিলুর বড়া খেতে খুবই টেস্টি হয়। পরে একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে কাঁকড়ার ঘিলু কীভাবে বড়া করে খেতে হয়। আর এটা নোংরা আমি ফেলে দিলাম। দেখো এটা মেয়ে কাঁকড়া, এতে অনেক কিলো হয়েছে, তাই চাপড়িটাও তাড়াতাড়ি উঠে গেছে। দেখো কতটা কাঁকড়া হয়েছে, আমি কাঁকড়াগুলো সব কেটে নিয়েছি। এতে জলটা হয়েছে, জলটা আমি ফেলে দেবো। কাঁকড়ার ভিতরে জলটা আমি ফেলে দেবো, অনেকটাই জল বেরিয়েছে তো তাই ফেলে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। এবার দেখো আমি কিছুটা কাঁকড়া নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ। এবার একটু নাড়িয়ে কাঁকড়াটা ভেজে নেব। যে যেরকম ঝাল খাবে, টকে বেশি ঝাল লাগে না, তাই আমি অল্প একটু লঙ্কার গুঁড়িও দিয়ে দিলাম। দেখো গাছ থেকে আম সব পড়ে যাচ্ছে, লাল লাল হয়ে গেছে, তাই আমি সে ভাবলাম যে এই আম দিয়েই টক করে নিই। এই টকটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, তোমরা বাড়িতে করে খাবে, যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে যে কীরকম হলো। দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতন, একটু একটু এটা পাতলা টক করলেই ভালো লাগে, এটা গাঢ় করলে ভালো লাগে না, তাই আমি একটু পাতলা টাইপেরই করবো। আমি একটু নাড়িয়ে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দিলাম। দেখো আমি কুড়ি মিনিট পরে নিয়ে এসেছি, আমার আমের টক কিন্তু হয়ে গেছে। তা আমি এতে কী ফোড়ন দেবো তোমাদের আমি দেখাবো যে টকে কী ফোড়ন দিতে হয়, দিলে ভালো লাগে। তোমরা অন্য রাঁধুনিও ফোড়ন দিতে পারো, কিন্তু আমি রাঁধুনি ফোড়ন দিই না। আমি ঢেলে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে তেল দিয়েছি কালো সর্ষে, তোমরা সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। এবার সর্ষেটা ফুটে ওঠার পরে হাতের পিছন দিয়ে এরকম ডলে দিতে হয়, ভেঙে দিতে হয় সর্ষেটা।
দেখো আমার ভাঙা হয়ে গেছে। এবার কিছুটা তুলে আমি টকের ভিতর দিয়ে দিলাম। আমি এবার কিছুটা টক কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো এবার একটু আমি দু মিনিট ফোটাবো, কেন এই টকটা ওই ফোড়ন দেওয়ার পরে দু মিনিট ফোটালে কিন্তু যে কোনো তরকারিও ভালো লাগে। এবার আমি এটা নামিয়ে নিয়েছি। দেখো আমার টক পুরো রেডি। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।